হ্যালো সবাইকে, শুভ সকাল। আজকে আমার বাসায় আমি কিছু অতিথি নিয়ে এসেছি। আর এই অতিথি কোন অতিথি সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওর লাস্ট পর্যন্ত ওয়েট করতে হবে। আর এদিকে সকালে ঘুম থেকে উঠে দেখি ভর্তার আয়োজন চলছে। তো ভর্তাটা বরাবর আমাকেই মাখাতে হয়। লাল লাল করে মরিচ দিয়ে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি আমি। শুকনো মরিচ দিয়ে নতুন আলুর ভর্তা অসম্ভব মজা লাগে, আমার কাছে তো বেশ ভালোই লাগে। আর এটা দিয়ে নর্মালি আমি এক বাটি ভাত খেয়ে নিয়েছিলাম। আলুগুলো বেশ গরম ছিল।
বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার।
তো এই যে আমার ভর্তা মাখানো শেষ, আর বেশ লোভনীয় লাগছে ভর্তাটা। এরপর আমি ডিম ভাজি করে নিয়েছিলাম। আর ডিম ভাজি করার পরে আমি ভর্তার বাটিতেই ভাত নিয়ে নিয়েছিলাম।
সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এই আমার।
এই তো ভাত নিয়ে বসে পড়েছি, আর সাথে একটু আচারের তেল, যেটা না হলে ভর্তা ভাতটা একেবারেই জমে না। সকালে তেমন একটা ভাত খাওয়া হয় না, মাঝে মাঝে ভর্তা ভাত হলে তখন আর না করা যায় না। যে কোনো ভর্তা দিয়ে ভাত এভাবে চটকিয়ে মাখিয়ে খেতে আমার মজা লাগে।
তারে কয়ো আমার হয়ে, চোখ জ্বলে যায় দেখবো তারে, মন চলে যায় দূর দূরে, যাও পাখি বলো তারে।
ভর্তা ভাত মাখিয়ে এভাবে দলা পাকিয়ে মুখে দিতে জাস্ট অসম্ভব মজা লাগে, আর আমি এভাবেই খাই। আর এই তো আমার ভাত খাওয়া প্রায় শেষ। ভাত খেয়ে দেন চলে গেলাম এক কাপ চা বানাতে। তো চাটা বানিয়ে নিয়ে এরপর চাটা খেয়ে দেন আমি চলে গেলাম আমার অতিথিদের বাসা গুছাতে। কোন অতিথি নিয়ে এসেছি এটা ভিডিওর লাস্টেই দেখাবো। আর ফার্স্টে আমি একটা শক্ত কাগজ কেটে নিচ্ছিলাম বাসার ভিতরে আর ট্রেতে দেওয়ার জন্য, যাতে ওরা ভালোভাবে একটু দাঁড়াতে পারে। কোনো কিছু মাথার মধ্যে আসলে আসলে সেটা না করা পর্যন্ত আমার ভালো লাগে না। আর এই তো আমি তাদের বাসাটা সুন্দর করে গুছিয়ে ফেলেছি। আর এইবার তাদেরকে বাসায় ঢুকিয়ে দেওয়ার পালা। আর এই তো আমার পাখিদের আমি বাসায় ঢুকিয়ে ফেলেছি, এখন তাদেরকে খেতে দেওয়ার পালা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোলপাড় একা।